এরকম প্রতিদিন গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর পেতে চাইলে আমার এই চ্যানেলটি প্রচুর পরিমাণে বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটিকে বলা হয়? উত্তরটি হলো হলদিয়াকে বলা হয় কলকাতা বন্দরের সহযোগী বন্দর। নেক্সট প্রশ্ন, ঢাকা শহরটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, দশম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে দশম জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে। নেক্সট প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো সেতারের সঙ্গে পণ্ডিত রবিশঙ্কর যুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত কে করেন? উত্তরটি হলো ডালহৌসি পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করে থাকে। নেক্সট প্রশ্ন, অবাক জলপান নাটকটি কার? উত্তরটি হলো সুকুমার রায়ের লেখা অবাক জলপান নাটকটি। উত্তরটি হলো অবাক জলপান নাটকটি সুকুমার রায়ের লেখা। নেক্সট প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো ষোলোই অক্টোবর। নেক্সট প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো টার্টারিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। উত্তরটি হলো টার্টেরিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা গাছের ছাল থেকে কোন উপক্ষার পাওয়া যায়? উত্তরটি হলো কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোনটি সালফাইড আকরিক? উত্তরটি হলো জিঙ্ক ব্লেড, এটি সালফিউরিক সালফাইড আকরিককে বলা হয়। উত্তরটি হলো জিঙ্ক ব্লেড। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।